এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার স্কুলে ইসরায়েলের হামলায় নিহতদের আঠারো জনই শিশু। টানা তিন রাত ধরে ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার। বেলুচিস্তানের স্কুল বাসে হামলার পর আবারও ভারত পাকিস্তান উত্তেজনা। গাজা হামলা বন্ধে চাপ বাড়াতে আরব ও ইউরোপীয় দেশের সমন্বয়ে স্পেনের বৈঠক। ইসরায়েল সমর্থিত মানবিক সংস্থার প্রধানের পদত্যাগ। হার্ভার্ডের বিরুদ্ধে জয় হওয়ার ঘোষণা ট্রাম্পের অর্থায়ন বন্ধের হুমকি। কাশ্মীরে গোলায় নিহত একজন মাদ্রাসা শিক্ষককে যেভাবে সন্ত্রাসী বানিয়ে দিল ভারতীয় গণমাধ্যম। গাজার স্কুলে ইসরায়েলি হামলায় নিহতদের আঠারো জনই শিশু। ফিলিস্তিনিদের উত্তর গাজায় একটি স্কুলে নৃশংস হামলা চালিয়েছে ইসরায়েল। স্কুলটিতে আশ্রয় নিয়েছিলেন অসহায় ফিলিস্তিনিরা। হামলায় অন্তত ছত্রিশ জন নিহত হয়েছেন, তাদের মধ্যে আঠারো জনই শিশু। এই প্রাণহানির পর কোনো প্রমাণ হাজির না করে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে ওই স্কুলে সন্ত্রাসীরা অবস্থান করছিল। গাজানগরীর ওই স্কুলের নাম ফাহমি আল জারজাউই স্কুল। সোমবার হামলায় স্কুলটির প্রায় অর্ধেক ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন অনেকেই। গাজার জনসংযোগ কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, নিহত ব্যক্তিদের মধ্যে আঠারোটি শিশু রয়েছে। এ হামলা স্পষ্টভাবে জাতিগত নিধন ও গণহত্যার অংশ। গাজায় প্রায় ছয়শো দিন ধরে এমন অপরাধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। স্কুলে বহু বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিলেন উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে, গাজায় মানুষের আশ্রয় শিবিরগুলোই ইচ্ছাকৃতভাবে ও পদ্ধতিগতভাবে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এটি সব আন্তর্জাতিক ও মানবিক আইনের লঙ্ঘন, একই সঙ্গে সর্বোচ্চ সংখ্যক বেসামরিক মানুষ হত্যার একটি নগ্ন অপচেষ্টা। স্কুলটিতে হামলার জন্য বরাবরের মতোই পুরনো অজুহাত দেখিয়েছে ইসরায়েল। টানা তিন রাত ধরে ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার। টানা তিন রাত ধরে ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। গতকাল রোববার রাতেও রাজধানী কিয়েভে রাতভর হামলা হয়েছে। শান্তি চুক্তির প্রচেষ্টার মধ্যে রাশিয়ার এই হামলার কারণে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে উন্মাদ বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে গত শুক্রবার থেকে হামলার ব্যাপকতা বাড়ায় রাশিয়া। ওই রাতে হামলায় অন্তত তেরো জন নিহত হন। পরে শনিবার রাতেও অন্তত বারো জনের প্রাণহানি হয়। আর আজ সোমবার কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তাইমুর তকাচেঙ্কো বলেন, রোববার রাতে শহরটিতে ছয় ঘণ্টা ধরে হামলার সতর্কতা জারি করা ছিল। রোববার রাতে ইউক্রেনের তিনশো পঞ্চান্নটি ড্রোন ও নয়টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান বাহিনী। তবে এই হামলায় কেউ হতাহত হননি। আর হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি মস্কো। এর আগে হামলার বিষয়ে রাশিয়া বলেছিল, এগুলো তাদের বিশেষ সামরিক অভিযানের অংশ। হামলার মধ্যে রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লেখেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আমার বরাবরই খুব ভালো সম্পর্ক, কিন্তু তার কিছু একটা হয়েছে। তিনি পুরোপুরি উন্মাদ হয়ে গেছেন। আমি সবসময় বলেছি, তিনি শুধু ইউক্রেনের একটা অংশ নয়, পুরো ইউক্রেনটাই চান। হয়তো এই কথা সত্যিই প্রমাণিত হতে চলেছে।
বেলুচিস্তানে স্কুল বাসে হামলার পর আবারও ভারত পাকিস্তান উত্তেজনা। যখনই হামলার খবর শুনলাম মনে হলো যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল। সব অভিভাবক দৌড়ে বাসের দিকে ছুটে গেলেন। কেউই বুঝে উঠতে পারছিলেন না কি হচ্ছে। কথাগুলো বলছিলেন পাকিস্তান সেনাবাহিনীর সার্জেন্ট নাসির মাহমুদ। নাসির ও আমি কোয়েটা শহরে বেলুচিস্তান প্রদেশের সবচেয়ে বড় সামরিক হাসপাতালের বসার কক্ষে অপেক্ষা করছিলাম। তার চোদ্দ বছর বয়সী ছেলে মোহাম্মদ আহমেদ তাকে বলেছে, খুজদার শহরে সেনাবাহিনীর স্কুল বাসে বোমা বিস্ফোরণের সময় সে ছিটকে পড়েছিল। এখান থেকে গাড়িতে খুজদার যেতে কয়েক ঘন্টা সময় লাগে। নাসির বললেন, আমি যখন হাসপাতালে পৌঁছাই তখন চারদিক থেকে শুধু শিশুদের আত্মচিৎকার শোনা যাচ্ছিল। আমার চোখ হন্য হয়ে আমার ছেলেকে খুঁজে বেড়াচ্ছিল। এ ঘটনায় যারা সবচেয়ে বেশি গুরুতর আহত হয়েছে শুধু তাদের উড়োজাহাজে করে সমন্বিত সমন্বিত সামরিক হাসপাতালে আনা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, বাসে বোমা হামলায় নিহত মানুষের সংখ্যা বেড়ে আট জনে পৌঁছেছে। এর মধ্যে শিশুই ছয় জন। এ ঘটনায় আহত হয়েছে বহু মানুষ। গাজা হামলা বন্ধে চাপ বাড়াতে আরব ও ইউরোপীয় দেশের সমন্বয়ে স্পেনের বৈঠক। গাজায় চলমান সহিংসতা ও মানবিক বিপর্যয় বন্ধে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে ইউরোপীয় ও আরব দেশগুলিকে নিয়ে এক বৈঠকের আয়োজন করেছে স্পেন। মাদ্রিদে আয়োজিত এই বৈঠকে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল যদি গাজায় যুদ্ধ বন্ধ না করে তাহলে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বিবেচনা করা হবে। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী জোসে ম্যানুয়েল আলবারেস বলেন, আগামী সতেরোই জুন নিউ ইয়র্কে ফ্রান্স ও সৌদি আরবের যৌথ আয়োজনে একটি সম্মেলনে আয়োজিত হবে। সেই সম্মেলনটি ফিলিস্তিনিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথ প্রশস্ত করবে বলে আশা প্রকাশ করেন তিনি। বৈঠকে উপস্থিত মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল আত্মীয় বলেন, যুদ্ধ থামাতে ইসরায়েলের রাজনৈতিক সদিচ্ছার অভাব রয়েছে। তিনি বলেন, আমরা চেষ্টা চালিয়ে যাব, যতটা সম্ভব চাপ প্রয়োগ করব যুদ্ধবিরতির জন্য। এই প্রেক্ষাপটে ইউরোপীয় ইউনিয়ন ও ইসরায়েলের সঙ্গে তাদের সহযোগিতা চুক্তি পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত নিয়েছে। স্পেন বলেছে, এখন সময় এসেছে নিষেধাজ্ঞা আরোপের মতো কঠোর পদক্ষেপ বিবেচনার। এই বৈঠক ভবিষ্যতের রাজনৈতিক আলোচনা এবং দ্বিরাষ্ট্র সমাধানের পথ প্রশস্ত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। বৈঠকের সদস্যরা এমন সম্ভাবনা খুঁজছেন যার মাধ্যমে ইসরায়েল ও ফিলিস্তিনি আলোচনায় বসতে বাধ্য হয়। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত প্রায় চুয়ান্ন হাজার মানুষ নিহত হয়েছে। ইসরায়েল সমর্থিত মানবিক সংস্থার প্রধানের পদত্যাগ। পদত্যাগ করেছেন গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের প্রধান জ্যাক উড। রবিবার নিজের পদত্যাগপত্র জমা দেন তিনি। ইসরায়েল সমর্থিত বিতর্কিত পরিকল্পনার অংশ হিসেবে গাজায় ত্রাণ বিতরণের জন্য প্রতিষ্ঠা করা হয়েছিল জিএইচএফ নামের এই সংস্থা। তবে উডের দাবি, গাজার বর্তমান পরিস্থিতিতে সংস্থাটি নিরপেক্ষ স্বাধীনভাবে কাজ করতে পারবে না। এর পরিপ্রেক্ষিতেই পদত্যাগ করেছেন তিনি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, কয়েকটি নির্ধারিত বিতরণ কেন্দ্রের মাধ্যমে ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছানোর জন্য বেসরকারি ঠিকাদার নিয়োগের পরিকল্পনা করেছে ইসরায়েল। এতে যুক্তরাষ্ট্র সমর্থন দিয়েছে, তবে ওই পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে জাতিসংঘ। সংস্থাটির পক্ষ থেকে বলা হয়, তারা ওই পরিকল্পনায় অংশগ্রহণ করবে না। ইসরায়েল দাবি করেছে, হামাসকে সহায়তা উপকরণ চুরি থেকে বিরত রাখতে ওই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। জিএইচএফ সম্পর্কে বলা হয়, ফিলিস্তিনিরা গাজার দক্ষিণাঞ্চলে চারটি বিতরণ কেন্দ্র থেকে বিশ কেজি ওজনের খাদ্য ও স্বাস্থ্যসেবা সংক্রান্ত উপকরণ সংগ্রহ করতে পারবে। হার্ভার্ডের বিরুদ্ধে জয়ী হওয়ার ঘোষণা ট্রাম্পের অর্থায়নের বন্ধের হুমকি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে চলমান দ্বন্দ্বে জয়ী হওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, মেমোরিয়াল ডে উপলক্ষে একাধিক বার্তায় ট্রাম্প বলেন, আমি তিন বিলিয়ন ডলারের অনুদান বাতিল করে সেটি দেশের বাণিজ্য প্রশিক্ষণ কেন্দ্রগুলোর মধ্যে বিতরণের কথা ভাবছি। হার্ভার্ড খুবই ইহুদি বিদ্বেষী প্রতিষ্ঠান, তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। ট্রাম্প বলেন, ভয় পাওয়ার কিছু নেই, শেষ পর্যন্ত সরকারই জয়ী হবে। ট্রাম্প প্রশাসন গত সপ্তাহে হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি ঠেকাতে পদক্ষেপ নেয়। তবে শুক্রবার এক বিচারক সেই আদেশ স্থগিত করেন এবং বিষয়টি নিয়ে চলতি সপ্তাহে শুনানি হওয়ার কথা। কাশ্মীরে গোলায় নিহত একজন মাদ্রাসা শিক্ষককে যেভাবে সন্ত্রাসী বানিয়ে দিল ভারতীয় গণমাধ্যম। নিজের ভাইয়ের মৃত্যু নিয়ে কথা বলার সময় এখনও ক্ষোভে ফেটে পড়েন ফারুক আহমেদ। তার ভাই ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ শহরের বাসিন্দা মোহাম্মদ ইকবাল। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল সশস্ত্র গোষ্ঠীর গুলিতে ছাব্বিশ পর্যটক নিহত হন। ভারতের অভিযোগ, পাকিস্তানের মদদে ওই হামলা হয়েছে। পাকিস্তান অভিযোগ অস্বীকার করেছে। এ নিয়ে দুই দেশের নেতাদের পাল্টাপাল্টি বক্তব্যের মধ্যে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ফারুক বলেন, তার ভাই সেখানে প্রাণ হারিয়েছেন। সেই জিয়াউল উলুম মাদ্রাসায় তিনি দুই দশকের বেশি সময় ধরে শিক্ষক হিসেবে চাকরি করেছেন। মোহাম্মদ ইকবালের মৃত্যু তার পরিবারের জন্য শুধু ভয়াবহ শোকেরই নয়, বরং ভয়ঙ্কর সংকটেরও সূচনা ছিল। ইকবালের মৃত্যু নিয়ে বেশ কয়েকটি গণমাধ্যমে ভুয়া খবর ছড়িয়ে পড়ে, যেগুলোতে তাকে একজন সন্ত্রাসী বলে উল্লেখ করা হয়। পরে পুলিশ একটি বিবৃতি দিয়ে ওই সব সংবাদ মাধ্যমের দাবি অস্বীকার করে। ফারুক বলেন, আমার ভাই একজন শিক্ষক ছিলেন, কিন্তু তারা শুধু তার দাড়ি আর মাথার টুপি দেখেছে এবং তাকে একজন সন্ত্রাসী আখ্যা দিয়েছে। ক্ষোভের সঙ্গে ফারুক আরো বলেন, এটা অনেকটা আমাদের ক্ষতে লবণ খসে দেওয়ার মতো। আমরা ইকবালকে হারিয়েছি এবং তারপর গণমাধ্যম তার বদনাম করেছে। মৃত মানুষ তো নিজের পক্ষে কিছু বলতে পারে না।